আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা দেখব এখানে যে টুলগুলো আছে তার টুলগুলো অনেকগুলো টুল আমাদের অলরেডি দেখা হয়ে গেছে। আজকে দেখবো আমরা উইথ টুল। উইথ টুলের ভিতরে অনেকগুলো টুল আছে, warp tool, pucker tool, bloat tool, scale tool, lazy tool, এই টুলগুলো দেখবো। তো চলুন tutorial শুরু করি। হ্যাঁ, আমি এখানে যাব, এখানে আজকে পার্ট এগারো এগারো আমি এগারো দিয়ে নিলাম। প্রথম টিউটোরিয়াল দেখে নেবেন, তাহলে আর্টবোর্ড সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তো আমাকে যা করতে হবে, আমি আগে ব্যাকগ্রাউন্ড কালারটা পরিবর্তন করি, কারণ ব্যাকগ্রাউন্ড সরি ফিল কালারটা ফিল কালারের সাথে আমার ইয়া কালারটা মিলে যাচ্ছে, অর্থাৎ আর্টবোর্ডের কালারটা মিলে যাচ্ছে। তা আমি এখান থেকে একটা রেক্টেঙ্গুলার নিলাম, একটা এখান থেকে একটা রাউন্ড রেক্টেঙ্গুলার টুল নিলাম, এইখান থেকে একটা স্টার নিলাম। এখন আমার কাজ হচ্ছে আমি প্রথম দেখব উইথ এ বার টুল। হ্যাঁ, ব্লো টুলের কাজ কি, এই যে এই যে কর্নারটা যদি আমি টানি, দেখুন সে এটা এক সাইডে নিয়ে আসছে। হ্যাঁ, এক সাইডে নিয়ে আসছে। এটাকে আমি যেরকম আছে এরকমই রাখি। এটা স্ট্রোকের পরিমাণ কমবে, স্ট্রোক অনেক বেশি দেওয়া আছে তো এর জন্য এটা এরকম দেখাচ্ছে। হ্যাঁ, আমি এটা একটু বড় করি বোঝার সুবিধার্থে। আমি যদি এখানে আবারও এই হোয়াইট টুলের সাথে শিফট ডব্লিউ সাথে করি, এই দেখুন আমি এইখান থেকে টানলে কমিয়ে নিতে পারছি, অর্থাৎ এখন কিন্তু আমার এই সাইডে দিকে দেখা যাচ্ছে না, অর্থাৎ স্ট্রোকটা দেখা যাচ্ছে না, সে স্ট্রোকটাকে ভ্যানিশ করে দিচ্ছে। এটা ভ্যানিশ করার কারণ হচ্ছে আমি যদি এটাকে সিলেক্ট করি এই কারণে, অর্থাৎ আমি এটাকে আবার নিয়ে আসি, অর্থাৎ আমি যখন এই লোড টুলের সাহায্যে কাজ করব, এই হোয়াইট টুলের সাহায্যে কাজ করব, তখন দেখুন উপরে ইয়া খেয়ালগুলো দেখুন, এখানে এটা চলে আসছে, অর্থাৎ ইয়াটা সিস্টেমে চলে আসছে অটোমেটিক। আমি যদি এইখান থেকে কাজ করি উপর দিকে, উপর দিকে যাচ্ছে, অর্থাৎ এরকম আমাদের ডিজাইনের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। আমি এটা এখানে রাখলাম, এটা হচ্ছে হোয়াইট টুলের কাজ। আর হোয়াইট টুল সাধারণত ইয়া কালারটাকে বেস করে কাজ করে, অর্থাৎ স্ট্রোক কালারটাকে বেস করে কাজ করে। আপনি চাইলে ফিল কালারটা আদায় করতে পারেন। আমি যদি এটার স্ট্রোক কালারটাকে নান করে দিই, এখানে এটা কিন্তু ইয়ে আছে, সমান আছে। তো যদি আমি আবার এখানে হোয়াইট টুলের সাহায্যে নিই, তাহলে যদি আমি এখানে টানি কিরকম কাজ হচ্ছে দেখি, কাজ হচ্ছে না, অর্থাৎ আমাকে ফিল কালার দিতে হবে এটাকে কাজ করতে হবে, সরি ফিল কালার বলে স্ট্রোক কালার, স্ট্রোক কালার বলে বেস করে সে কাজ করবে। আমি চাইলে এটাকে এক সাইড একটু বাড়িয়ে নিতে পারি, হ্যাঁ এটাকে ছোট করে নিতে পারি। এইগুলো এক টুলের কাজ। আর এইখানে আরেকটা আছে ওয়ার্প টুল। এই ওয়ার্প টুলের কাজ হচ্ছে বাগানো।
এই যে ওয়ার্ক টুলের কাজ হচ্ছে বাগায় বাগায় রাখা, অর্থাৎ ভিতরে নিতে পারেন, সাইডে নিতে। টুলটার আমি যদি একটু বড় করি তাহলে বুঝতে সুবিধা হবে। এই টুলটাকে আমি যদি ছোট করে নেই, হ্যাঁ, এটা ডাবল ক্লিক করলে এটা অপশন চলে আসবে। এগুলো সবগুলো টুল, এটা উইথ আছে একশো পার্সেন্ট, হাইট আছে একশো পার্সেন্ট, ইনস্ট্যান্স আছে পঞ্চাশ পার্সেন্ট, ডিটেল আছে পার্সেন্ট, সিম্পলিসিটি আছে, সিম্পলিসিটি বাড়িয়ে দিলাম। এখন এই যে এই মাত্রা ধরে যদি টানি এটা ভিতরে যাবে, বাইরে যাবে। আবার যদি ভিতরে নেই ভিতরে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ার্ক টুলের কাজ। ভালো করে খেয়াল করুন, ওয়ার্ক টুলের কাজ, এটা হচ্ছে ওয়ার্ক টুলের কাজ। এই ওয়ার্ক টুল দিয়ে বাগানো, দিক সেদিক নেওয়া কাজ করা যায়। ওয়ার্ক টুল আবার ইয়ার উপরে কাজ করে না, অর্থাৎ ওয়ার্ক টুল যেভাবে কাজ করবে সেভাবে তারে কাজ করানো যায়। যদি আমি আবার দেখাই, এই ওয়ার্ক টুল, ওয়ার্ক টুল যেভাবে কাজ সেভাবে কাজ করে। এটা স্ট্রোক বা ফিল কালার বেস করে কাজ করে না। এটা যদি আরো সুন্দর করে বোঝাতে যাই, আমি এখানে একটা ইয়া নেই, নেওয়ার পর এই কালারটা আমি স্ট্রোক কালার করে দিলাম। এখন যদি ওয়ার্ক টুল আমি কাজ করি কোনো সমস্যা নেই, আমি যেভাবে ইচ্ছা ফিল কালার ইয়া কালার সব দিই, এটা বেছে কাজ করে। এইগুলো একটা। তারপরে এখানে আরো আছে যেটা, আমি আরেকটা স্টার নিয়ে রাখি। হ্যাঁ, এইখানে আর নিচে যেটা আছে একটা হচ্ছে ট্রয়াল। ট্রয়াল অর্থ হচ্ছে এখানে ধরলে এটা ঘুরবে, দেখুন ঘুরে গেছে, অর্থাৎ ঘুরে গেছে। এগুলো সবগুলো কিন্তু অপশন আছে। ইনসেন্সিটিভিটি আর এই যে ট্রয়াল রেট অর্থাৎ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ডিটেল টু, সিম্পলিসিটি পঞ্চাশ। আমি যদি ডিটেলের উপরে একটু বাড়িয়ে দিই, চার করে দিলাম, হ্যাঁ, এটা আরো দ্রুত হয়ে গেছে। অর্থাৎ আমাকে আর বেশি ইয়ে করতে হবে না। আমার যেটা দরকার, এই যে এই ঘরটা যেদিকে থাকবে এটা এদিকে নিয়ে আসবে, দেখছেন, এটা এদিকে নিয়ে আসবে। তো এটাকে আমি ট্রেলের কাজ, এটা হচ্ছে ট্রেলের কাজ। আচ্ছা, এইগুলো ট্রেলের কাজ, হ্যাঁ, বেছে নিলাম। আর তারপর যেটা আছে সেটা হচ্ছে পকার টুল, অর্থাৎ দুদিক দিয়ে ভিতরে চলে যাবে। আমি এখান থেকে টেনে ভিতরে নিয়ে আসলাম, টেনে ভিতরে নিয়ে আসলাম। আমি চাইলে আবার কিন্তু বাইরে নিয়ে আসতে পারি। পকার টুলের কাজ হচ্ছে এটা, স্ট্রোক কালার সব কালার বেসিক কাজ করার কোনো সমস্যা নেই। আপনি চাইলে খুব সুন্দর ডিজাইন মুহূর্তের মধ্যেই তৈরি করতে পারবেন যদি টুলগুলোর বেসিক জানা থাকে। এখানে একটা দেখতে খারাপ দেখা যাচ্ছে না, আপনি দেখুন এটা একটা দেখতে খারাপ দেখা যাচ্ছে না। ডিজাইনিং এগুলো এভাবেই সাধারণত ডিজাইনের কাজ করা হয়। আমি যদি আর কিছু ইয়ে নিয়ে রাখি, এখানে একটা ওভাল নিলাম, হ্যাঁ, তারপরে ঠিক আছে, এগুলো কালার বেস পরিবর্তন করে হ্যাঁ, রাউন্ড আপ দিয়ে শেষ। তারপর আমি যা করবো, এই পকেট টুলে যাবো, এই দিকে দেখুন ব্লোট টুল, এই ব্লোট টুল হচ্ছে বাইরের দিকে দেখাচ্ছে, দেখুন এটা বাইরের দিকে নিয়ে যাবে। হ্যাঁ, ব্লো টুলের কাজ হচ্ছে বাইরের দিকে সে নিয়ে যাবে। আপনি চাইলে ভিতরে নিয়ে যেতে পারেন। এটাকে এই যে মাছের যে গ্যাপটা আছে এটা যেদিকে থাকবে সেদিকে কাজ করবেন। আবার দেখাই, এই যে মাঝের গ্যাপটা যদি বাইরে থেকে ভিতর দিকে নেন এক্সেস হয়, আর মাঝের গ্যাপটা যদি ভিতর থাকে, এই যে যেটা স্টার চিহ্ন আছে সেটা কিন্তু বাইরের দিকে নিয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে ব্লো টুলের কাজ। তারপরে এদিকে আরেকটা আবার নিয়ে নিই, এটার কপি নিয়ে নিই, এটার একটা কপি নিয়ে নিলাম বুঝতে সুবিধা জন্য। এই দিকে আছে স্কেলিং টুল, অর্থাৎ এটা এই সাইড যেরকম এরকম খাদা খাদা হবে, অর্থাৎ কাঁচ কাটার মতো, দাঁত কাটার মতো হবে। হ্যাঁ, এখন এটাকে যদি আমি ভিতরে করতে যাই, এদিক থেকে ভিতরে নিয়ে যেতে হবে। হ্যাঁ, এখন এদিকে ভিতরে নিয়ে যেতে হবে, খাঁজ কাটা খাঁজ কাটা হয়ে গেছে। এটা হচ্ছে এটার কাজ। তারপর এই যে এখানে আরেকটা টুল আছে, সেটাকে বলা হয় সার্কেলাইজ টুল। এটার কাজ হয় একই রকমেরই। এইগুলো আপনারা যত প্র্যাকটিস করবেন তত বুঝতে পারবেন। এগুলো ভিতরে চাইলে ভিতরে না যাবে, কন্ট্রোল জেড দিই। আমি যদি এটা ভিতরে নিতে চাই, হ্যাঁ এই যে ভিতরে ভিতরে চলে আসছে, ভিতরে দিয়ে ভিতরে দিয়ে যাবে। অর্থাৎ প্লাস চিহ্নটা যেদিকে থাকবে তার বিপরীত দিকে যাবে। প্লাস চিহ্নটা যদি ভিতরে থাকে তাহলে বাইরের দিকে যাবে, হ্যাঁ, আর প্লাস চিহ্ন যদি বাইরে থাকে তাহলে ভিতরে দিকে যাবে। এই হচ্ছে স্ক্রাইলাস টুলের কাজ, স্ক্রাইস্টেলাইজ, স্ক্রাইস্টেলাইজ। তারপর হচ্ছে এরপর যে টুলটা আছে সেটা হচ্ছে, এটাকে বলা wing tool, wing tool, winkle. হ্যাঁ, এই উইঙ্কেল টুলের কাজ যেখানে ধরে রাখি দেখুন আস্তে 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 খাদা খাদা হয়ে এদিকে যাচ্ছে। আমি যদি এভাবে ভিতরে নিয়ে যেতে চাই যেতে পারবো, বা বাইরে নিয়ে যেতে চাই যেতে পারবো। এইগুলো আজকে এই টুলের কাজ। আগামী ক্লাসে আমরা স্কেল শেয়ার টুল দেখবো, তার পরবর্তীতে আমরা ম্যাশ টুলের কাজ দেখবো। ম্যাশ টুল একটা গুরুত্বপূর্ণ টুল। আজকে এই পর্যন্তই। আবারও বলছি, আমার টিউটোরিয়াল বুঝতে সমস্যা হলে অবশ্যই ভিডিও লিঙ্কে কমেন্ট করুন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের সঠিক উত্তর দিতে। বলে শেষ করছি। আল্লাহ খোদা।